সাল উনিশশো ছেচল্লিশ, ষোলোই আগস্ট, ডাইরেক্ট অ্যাকশন ডে। কলকাতার রাস্তা ভরে উঠেছিল আগুন, লুট আর হত্যাকাণ্ডতে। হিন্দুরা মারা পড়ছিল, নারী ও শিশুরা পালাচ্ছিল প্রাণ বাঁচাতে। এই দুর্যোগের সময় উঠে আসে এক নাম, গোপাল চন্দ্র মুখার্জি, মানে গোপাল পাঁঠা। একজন সাধারণ কসাই, যার জন্ম হয় উনিশশো তেরো সালে, কিন্তু সেই দিন তিনি হয়ে গেলেন কলকাতার আসল রক্ষক। গোপাল পাঁঠা গড়ে তুললেন এক ভলেন্টিয়ার গ্রুপ, হিন্দু রক্ষা দল। রিক্সা চালক থেকে দোকানদার সবাই এই প্রতিরক্ষা দলে যোগ দিলেন। গোপালের মাংস কাটার ছুরি হয়ে উঠল তার অস্ত্র। তিনি বললেন, যদি কেউ হিন্দুদের ওপর অ্যাটাক করে তাহলে আমরা তার প্রতিরোধ করব। বড়বাজারের ব্যবসায়ীরা দিল টাকা, ব্যায়াম সমিতির ছেলেরা নিল অস্ত্র আর লাঠি। তবে গোপাল স্পষ্ট বলে দিয়েছিলেন যে মহিলাদের ওপর কেউ হাত তুলবে না, লুট চলবে না, কিন্তু প্রতিরোধ চলবে প্রত্যেকক্ষণ। মাত্র পাঁচ দিনের মধ্যে গোপাল পাঁঠার সাহস মুসলিম লীগের কলকাতাকে পাকিস্তানের মধ্যে মেশানোর আশা ভেঙে দেয় আর মুসলিম লীগকে একটা কড়া জবাব দেয়। গোপাল পাঁঠার ইতিহাসে অত উল্লেখ না থাকলেও সেদিনকার তার এই বিরাট সাহসী কলকাতার মা বোনকে সুরক্ষিত রেখেছিল। গোপাল পাঁঠা হলো আমাদের বাংলার গর্ব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।